আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোস্তাক আহমেদ বিন হোসাইন বলছি। কেমন আছেন সবাই আপনারা? আশা করি ভালো আছেন। আজ আপনাদের মাঝে আমি মাথার কিছু রোগ নিয়ে আলোচনা করব। আরেকটা রোগ যেটা হয় সেটা মাথায়, সেটা হলো হাইড্রোসেফালাস, অর্থাৎ ব্রেনে পানি জমা। আর যে দেখা যায় কারো কারো মাথা, বিশেষ করে এটা বাচ্চাদের বেশি হয়, মাথাগুলি ফুলে যায়, ট্যামা হয়ে যায়, সাইজ অনেক বড় হয়ে যায়, মাথার সাইজ বেশ এনলার্জ হয় এবং এগুলি, এবং মাথাটা নরম থাকে, তার স্কালটা অনেক ক্ষেত্রে খুব ডেবডেবা থাকে, নরম থাকে, চাপ দিলে ডেবে যায়। তো এগুলি এগুলি হলে মাথাটা যখন বেশ বড় হবে তখন বুঝবো যে এর ভিতরে, ব্রেনের ভিতরে পানি জমা আছে। এটাকে বলে হাইড্রোসেফালাস, ব্রেনে পানি জমা। এটা একমাত্র অ্যালোপ্যাথিক ট্রিটমেন্ট হলো এটাকে বাইপাস লাইন করে দিবে, একটা ড্রেন করে দিবে, এটাকে বলে শান। শান করে দিলে ব্রেনের পানিটা যা জমবে সেটা বের হয়ে যাবে, কিন্তু এটা কমার কিন্তু বেসিক্যালি ট্রিটমেন্ট নাই। কিন্তু মজার ব্যাপার হলো আমাদের হোমিওপ্যাথিতে এই হাইড্রোসেফালাস বা ব্রেনে পানি জমা, প্রথম কথা হলো পানিটাকে কমায় নেওয়া এবং পানি যাতে ভিতরে উৎপাদন না হয়, প্রোডাকশন না হয়, সেটার ব্যাপারে চিকিৎসা দেওয়া। এবং সেই ক্ষেত্রে অবভিয়াসলি এটা সার্জারির প্রয়োজন নাই। আমাদের খুব ভালো ওষুধ আছে যেগুলিতে দেখা যায় পানিগুলি শুকিয়ে আসবে, ব্রেনের পজিশনটা আস্তে আস্তে মাথাটা ছোট হয়ে আসবে বা স্বাভাবিক হয়ে আসবে এবং আস্তে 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 পানি হওয়ার যে প্রবণতা সেটা থাকবে না। এগুলি দীর্ঘমেয়াদী রোগ, তবে এসব রোগগুলি খুব রিস্কি, সবাই চিকিৎসা করতে পারে না, এই জন্য ভালো চিকিৎসকের পরামর্শ নিয়ে এই ব্যাপারে আগানো উচিত। এবং এগুলো একটু দীর্ঘ সময় হলেও হোমিওপ্যাথিতে homeopathy খেয়ে বা এই চিকিৎসা নিয়ে অনেক রোগী কিন্তু ভালো হয়েছে, ভালো হচ্ছে। আপনারাও আশাবাদী থাকতে পারেন। এই ধরনের ডিজিজগুলি হলে আপনারা ডাক্তারের, হোমিও ডাক্তারের পরামর্শ নেবেন। এবং এখন আসি যে এই হাইড্রোসেফালাসের সিমটমগুলি কি, লক্ষণগুলো কি কি। লক্ষণ হলো, প্রথম লক্ষণ দেখলেই বোঝা যাবে তার মাথাটা বেশ বড়, আকৃতি বেশ বড়। দ্বিতীয় কথা হলো মাথার স্কাল, কোনো মাথার কোনো কোনো জায়গা মাথা স্বাভাবিক থাকবে, কোনো কোনো জায়গা মাথার নরম তুলতুলে থাকবে এবং ডেবে যাবে, চাপ দিলে ডেবে যাবে। এবং তিন নম্বর হলো তার এই ক্ষেত্রেও তার মাথা ব্যথা থাকবে, চোখ দিয়ে পানি পড়বে, তারপরে হয়তো মাথা ঘুরাবে, তার হাই টেম্পারেচার থাকবে। কয়েকদিন পর টেম্পারেচারটা টানা না থাকলেও দেখা যায় ঘুরে ঘুরে আসে, এই একশো চার পাঁচ ডিগ্রি জ্বর উঠবে, সেটা হয়তো কিছুদিন থাকবে, দুই দিন তিন দিন, আবার কমে যাবে, আবার আসবে। এবং তার ঠান্ডার প্রবণতা, নাকের পানি, সর্দি এটাও থাকতে পারে, অনেকের থাকে।
এই ধরনের সিমটম যদি আমরা দেখি এবং তার গ্রোথ এবং শরীরের গ্রোথ কম হবে, বয়স অনুযায়ী তার গ্রোথটা কমে যাবে, স্থবির হয়ে যাবে, এই এবং তার ভমিটিং টেন্ডেন্সি থাকবে, এই ধরনের লক্ষণগুলো যদি আমরা পাই তাহলে বুঝবো যে কনফার্ম it is হাইড্রোসেফালাস বা পানি জমা রোগ। সেক্ষেত্রে আমরা চিকিৎসা নেব।